তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটি পেন্টিং করব। তো ফার্স্ট আমি এখানে সবুজ কালার বলতে গেলে সবুজ আর সাদা কালার রং মিক্স করে আমি এখানে পুরাটা রং করে নিচ্ছি। দেন তারপরে হলুদ কালার দিয়ে এরকমভাবে চার কোনা করছি। তারপরে কাঠালি কালার দিয়ে আমি এইভাবে চার কোনা করে নিচ্ছি ওর ওর সাইড দিয়ে। দেন এইভাবে করার পরে মাঝখানে আমি নীল কালার, নীল আর সাদা মিক্স করে যে কালার হয়েছে, আকাশি কালার হয়েছে, ওইটাকে আমি এখানে দিয়ে দিব। তো গাইস, এই যে আমি এখন এই টিপটাকে আমি উঠাই নেব। দেন তারপরে আমি নীল কালার টিপটা আমি উঠিয়ে নেওয়ার পরে আমি এখানে নীল কালার রংটা এখানে অ্যাপ্লাই করব। তো গাইস, আপনারা দেখতে থাকেন। তো তো গাইস, এই যে আমি এখানে নীল কালার রংটা এখানে ফার্স্টে সাদা কালার নিয়ে নিছি। ফার্স্টে আমি এখানে সাদা কালার এখানে একটু দিয়ে নিছি। দেন তারপরে আমি নীল আর সাদা মিক্স করে এখানে দিয়ে দিব। তো গাইস, এই যে আমি এখানে নীল আর সাদা কালার রং মিক্স করে এইভাবে আমি এখানে দিয়ে দিচ্ছি, যেটা আমি ক্যামেরা দেখাইনি। তো গাইস, এইভাবে দিয়ে দেওয়ার পরে দেন মাঝখান দিয়ে আবার ওই কাঠালি কালার রং অ্যাপ্লাই করে দিতে হবে। তো এই যে এইভাবে এখানে নীল কালার রং আমি দিয়ে দিচ্ছি। দেন তারপরে আমাকে এখানে আবারও এখানে গ্যাস কাঠালি কালার রং মাঝখানে প্লাসের মতন আর কি দিতে হবে। যোগ যোগ যেভাবে আমরা করি, যোগের ওখানে যোগ যে চিহ্নটা থাকে ওইভাবে একটা চিহ্ন মাঝখানে দিতে হবে। তো গাইস, দেখতে থাকেন। তো আমি এখানে টিপটা উঠে দিচ্ছি। দেন তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঠালি কালার না, আমি এখানে হলুদ কালার দিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য কোনো কালার ইউজ করতে পারেন। তো গাইস, আমি এখানে এইভাবে দিয়েছি। তো গাইস, আমি এখানে এইভাবে দিয়ে দেব রঙগুলো খুব ভালোভাবে। তো গাইস, এখানে আমি আর হলুদ কালার রংটা আগে দেওয়া শেষ হোক। তো গাইস, দেন তারপরে তারপরে আমি কালো কালার রংটা এইভাবে দিয়ে নিছি। দেন তারপরে আমি এখানে এইভাবে দাগ দাগ করে নিচ্ছি, একটা গাছের ডাল আর কি যেমন হয় আমি এইভাবে দিয়ে নিছি। মাঝখানে এই দাগটাও দিয়ে দিছি যাতে দেওয়া হয়। এখানে বসতেছিল না, তো আমি বসাইছি রং। এইভাবে আমার আমার মতন এইভাবে আপনাদেরকে দিতে হবে। আর এখানে অবশ্যই কালো কালার দিয়েন, মার্কার পেন দিয়ে, না হয় এমনি এরকম কালার দিয়েও দেন দিয়েন, না হয় আপনারা মার্কার পেনও ব্যবহার করতে পারেন।
এটা খুব ভালো করে আমি এখানে বসাই নিচ্ছি। দেন তারপরে আমি এখানে সবুজ কালার দিয়ে এইভাবে একটু ফুটা ফুটা করে আমি এখানে চিকন ব্রাশ দিয়ে এভাবে করে দিচ্ছি। তো গাইস, আমি এখানে এইভাবে খালি ফুটা ফুটা করে করে দিচ্ছিলাম এই সাইডগুলো, যাতে সুন্দর লাগে দেখতে। মানে একটা গাছ বানাচ্ছি, ওই কারণে আমি এখানে দিচ্ছি। মানে এই কালো কালার ইউজ না করে গাছের অন্য কোনো কালার ইউজ করতে পারেন। তো গাইস, আমি এইভাবে ফুটা ফুটাটা দেওয়া আগে শেষ হোক, তখন আপনার এখানে দেখাই। ফুটা ফুটার উপরে আমি এখানে ফুটা ফুটা এইভাবে দিতে হবে খুব ভালো করে। এটাতে কিন্তু তাড়াহুড়ো করলে হবে না, এটা খুব ভালোভাবে দিতে হবে, না ছাড়া এটা আমাদের খারাপ হয়ে যেতে পারে। তো গাইস, আমি এইভাবে এখন আমার এই ফুটো ফুটোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো গাইস, এই দেখেন আমি এখানে এইভাবে এখন দিয়ে দেব। তো গাইস, এটা যাতে সুন্দর লাগে ওই কারণে আমি এর উপরে একটু সাদা কালার রং এইভাবে সবুজ কালারের উপরে আমি এখানে একটু অ্যাপ্লাই করে দিচ্ছি। তো আমি এইভাবে দেওয়ার পরে এখানে আমি হলুদ কালার রং দিয়ে এখানে একটু মুছে গেছিলো, এখানে আমি এখানে হলুদ কালার দিয়ে আবার একটু চিহ্ন দিয়ে দিলাম প্লাসের মতন। তো গাইস, কেমন হয়েছে আপনারা কমেন্টে একটু জানান। টাটা, বাই বাই, নতুন নেক্সট ব্লগের জন্য।
কমেন্টে জানান। টাটা, কমেন্টে।